হ্যালো বন্ধুরা, আমি ঢুকে পড়লাম বিভূতিভূষণ হল, যে পার্কটা আছে, আমি আপনাদের সামনে তুলে ধরব বিভূতিভূষণ পার্কের এনার স্মৃতিসৌধ। আপনারা দেখতে থাকুন। আমি গেট বন্ধই ছিল, এখানে দাদা আছে, ওনার সাথে কথা বলে আমি ভেতরে প্রবেশ করলাম। তো আপনারা দেখতে থাকুন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন বাংলার সাহিত্যের এক অসাধারণ সাহিত্যিক। বিশেষ করে ঔপন্যাসিক ও ছোট গল্পকার। তো এখান থেকে আমি ওনার যে মূর্তিটা রয়েছে, আমি মূর্তির দিকে আস্তে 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 এগিয়ে চলছি। শিল্পী বলা হয় তিনি জীবনে প্রকৃতির সমাধান, মানুষের সুখ দুঃখের দারিদ্র স্বপ্নকে এর আনন্দের শিল্পীরূপে ফুটিয়ে তুলেছিলেন। তো জন্ম শৈশব 12ই সেপ্টেম্বর 1894, উত্তর 24 পরগনার ব্যারাকপুরে। তো দেখুন, ঠিক একটি দেখার মতো জায়গা, সবুজের সমাহারের মধ্যে দিয়ে দেখছেন ওপর দিয়ে একটি বিখ্যাত মানের ঝুলন্ত ব্রিজ, ঠিক লক্ষ্মণ ঝুলার মতো ঝুলছে এই যে নদীর উপর দিয়ে। ওই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পাঁচিলের ওপার দিয়ে। আপনারা ধীরে ধীরে দেখুন, ওই যে ব্রিজের চূড়াটা দেখা যাচ্ছে, ঝুলন্ত একটা ব্রিজ নদীর উপর দিয়ে। এটি বিখ্যাত একটি নামকরা ব্রিজ এবং যে নদীর উপর দিয়ে বয়ে চলেছে এই নদীর নাম আপনারা জানেন অবশ্যই, ইছামতি নদী। যে ইছামতি নদীর নামকরণে আমাদের এই জেলাটাকে করার চেষ্টা চলছে। তো আপনারা নিশ্চয়ই জানেন সেই ইছামতির নদীর উপর দিয়ে এই ব্রিজটা বয়ে চলেছে ওপারের দিকে। তো আপনারা দেখতে থাকুন। অবশ্যই জানেন Ashok Das Vlog মানেই আপনাদের সামনে তুলে ধরেন গ্রাম বাংলার প্রকৃতি ভিডিও এবং নতুন নতুন প্রাণকেন্দ্র জায়গা, যেগুলো উল্লেখযোগ্য জায়গা, যেখানে মানুষের সমাগম হয়, মানুষ আসেন, আনন্দ উপভোগ করেন। এই যে সামনেই যে ঘাটটা রয়েছে এটা বিভূতিভূষণ ঘাট। এই পার্কের অনেক মানুষের সমাগম এখানে হয় বড় বড় দিনে, মেলা উৎসবে আনন্দে মানুষ আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে।
এই যে এখানে একদম সিঁড়ি বাঁধানো একটি ঘাট। অবশ্যই এখান থেকে ওপারটা দেখা যাচ্ছে, ওই যে নৌকা রয়েছে। তো একটি দেখার মতো দৃশ্য ভিডিও রূপে আমি তুলে ধরছি আপনাদের সামনে। ওই যে ঝুলন্ত যে ব্রিজটা দেখছেন, একদম দেখার মতো একটি ব্রিজ, যেটা আমাদের দেখতে পাহাড়িয়া অঞ্চলে যেতে হয়, শিলিগুড়ি দার্জিলিং যেতে হয়, কাশ্মীরিতে যেতে হয়। তো ওই যে একটি গাড়ি যাচ্ছে ব্রিজের উপর দিয়ে। এই প্রাকৃতিক দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন অবশ্যই ইউটিউবে Ashok Das Vlog-এ। তো আমি এগিয়ে চলছি, আপনারা দেখতে থাকুন। এই যে মূর্তিটা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে মূর্তিটা, এখানে অনেক কিছু একসময় দেখেছি, সেই পয় পরিষ্কার নেই, দেখভালের কোনো ব্যবস্থা নেই। এক সময় খুব জৌলুস এখানে ছিল, মানুষের আনাগোনা যাতায়াত ছিল। এই যে ফোয়ারা ছিল, এই যে সেসব এখন অতীত হয়ে গেছে। এখানে সেই ফোয়ারা বিকল হয়ে পড়ে আছে। তো অবশ্যই দেখে নিন সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছিলেন এবং আমি প্রণাম করে আমি ওনার সামনে উঠে পড়লাম। তো দেখুন, মূর্তিটাও কোনো পয় পরিষ্কার করা নেই, তো সংস্কারের অভাব রয়েছে, যেটা দেখা যাচ্ছে সংস্কারের অভাব আছে। সংস্কার ছাড়া কোনো প্রাণপুরুষ মহাপুরুষ ঠিক পরিপূর্ণ তা অভাব রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কারণ পয় পরিষ্কার রাখাটা সত্যিই প্রয়োজন আছে এবং দরকারি। এনারা তো মহাপুরুষ বললেই চলে। এনার উপন্যাসে রয়েছে অপুর সংসারের মতো বিখ্যাত চলচ্চিত্র সত্যজিৎ রায়ের হাত ধরে।
নাম অর্জন করেছে, দেশ বিদেশে সবাই জানেন। পথের পাঁচালী হিসাবে সারা জীবন মানুষের মনে রয়ে যাবে সেই স্মৃতিসৌধ। আমি অনেকদিন চেষ্টা করেছি এখানে আসার, তবে ভেবেছিলাম শীতকালের দিকেই এইসব ধরনের জায়গা। দেখুন, অপরিষ্কার একটি জায়গা হয়ে রয়েছে। এই জায়গাটার একসময় খুব জৌলুস ছিল, যেখানে মানুষের মুখে মুখে বিভূতিভূষণ পার্ক, সেই নাম অর্জনকারী জায়গাটার পরিবেশ এখন ঠিক এরম পর্যায়ে পৌঁছে গেছে। তো দেখুন, রাস্তার ধার হয়ে দারুণ একটি পরিবেশ এখানে। পরিবেশটা একসময় সত্যি অনেক উন্নত মানের ছিল, সেই পরিবেশটা এখন ধীরে ধীরে অতীত হতে চলেছে। অনেক আগে একবার এসেছিলাম, যখন ভেবেছিলাম যে বিভূতিভূষণ হল পার্কের এখানে গেলে হয়তো আগের মতো কিছু দেখতে পাবো। তো আস্তে আস্তে আমি এগিয়ে চলছি। আমি এই ব্রিজের দিকে যাব, আপনারা দেখবেন ব্রিজ। এখানে মনীষীদের সব সমস্ত ওয়াল পেন্টিং রয়েছে, আপনারা দেখে নিন। মোরা একই বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, কাজী নজরুল ইসলাম। তো দেখুন, এখানে সমস্ত মনীষীদের ওয়াল পেন্টিং রয়েছে। এই যে অপু দুর্গা স্কুল, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখন আমি সেই ব্রিজের দিকে তো দেখুন শুরু হলো সেই ব্রিজটা। ব্রিজটা দেখুন শুরু হলো। ঝুলন্ত সেতু কেবলমাত্র পথচারীদের জন্যে, ভ্যান টোটো রিক্সা চলাচল সম্পূর্ণ রূপে নিষিদ্ধ। সেতুর রেলিংয়ে তো দেখতে থাকুন। এই যে সুন্দর একটি সবুজের সমাহার অবশ্যই দেখতে পাচ্ছেন।
পথ চলতি মানুষ যাতায়াত করছেন। সাইডে বেশ এই যে একটু হনুমান আসছে দেখুন, এই যে একটু হনুমান ওই যে লাফিয়ে উঠে গেল, ব্রিজের চূড়াতে উঠে গেল। তো দেখুন কেমন লাগছে, দেখে নিন, দেখে নিন। এটা আমি ব্রিজের উপর থেকে এগুলো আপনাদের সামনে তুলে ধরছি। হনুমানের পাল এসে এখানে খেলছে দেখুন, ওই যে হনুমানটা, ওই যে হনুমানটা আস্তে আস্তে ওদিকে চলে গেল। তো অবশ্যই যাওয়া যাক। এই যে ইছামতি নদী, যতদূর নজর যাচ্ছে তত দূরই ইছামতি নদীর কুল কিনারা নাই। এখন বৃষ্টিতে ইছামতি নদী পরিপূর্ণ জলে উপচে পড়ছে। এই যে সেই পার্কটা, আমি যেখানে পার্ক আপনাদের সামনে তুলে ধরেছিলাম, এই যে পার্ক, ব্রিজটা রীতিমতো দুলছে, বুঝলেন, ব্রিজটা রীতিমতো দুলছে। যেদিকেই নজর যায় শুধু জল আর জল। এই ইছামতি নদী অনেক সময় শুকিয়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে শুকিয়ে মানুষ হেঁটেই পারাপার হয়ে যাচ্ছে। তো এখন নদীতে পরিপূর্ণ জল। এই যে একটি বাঁশবাগান, তাল বাগান, যেদিকেই তাকাবেন সবুজের সমাহার, মানে দেখে মোটামুটি ভালো লাগতেই হবে। অবশ্যই ব্রিজটা দেখুন দুলছে কেমন ব্রিজটা। এই যে কতগুলো ছেলেপিলে এই যে ব্রিজের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে আনন্দ করছে, স্নান করছে। এই যে কতগুলো ছেলেপিলে দেখে নিন। আমি ব্রিজের উপর দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি। দাও লাফ দাও, দাও লাফ দাও, দাও লাফ দাও দেখি।
কর রানিং কর বাড়া, দেখবি দাঁড়ানো যাচ্ছে বাড়া।
Hello guys,
hi guys, আমরা এই ব্রিজ এখন মরতে এসেছি, আমাদের মনে হয় নাকি বাঁচাতে পারবে আজকে।
লাভ মারবো মা কিয়ামুদ্দিন।
আমার দেখবি না, আমার তুলবি না।
তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে ছেলেটা রেলিংয়ের উপরে উঠেছে, এই যে এই যে সর্বনাশ, দেখছেন কেমন লাফ দিল। তো সেই ইছামতি নদী, যার খ্যাতনামা নাম, সেই বিভূতিভূষণ পার্কের উপরে যে ঝুলন্ত ব্রিজ, যাকে লক্ষ্মণ ঝুলাও বলা চলে।
পানিতে একদম অল্প টিউটান টিউটান।
তো আপনারা দেখতে থাকুন, অনেক রোদ, গরম।
আমরা মরে যাবো। নাম বলে দিও।
Ashok Das, Ashok Das vlog,
subscribe করে নে, সাবস্ক্রাইব করে নে, দেখতে ভিডিওটা।
Ashok Das vlog মুখে বলো, ইউটিউবে গিয়ে Ashok Das vlog বলো,
পা ধর, আমার পা ধরে নে, পা ধর।
ইউটিউবে যাও। হ্যাঁ ওই ইয়ে, হ্যাঁ Ashok Das vlog বলো।
Ashok Das blog.
ওই যে আমি ওই যে ওখানে ইয়ে করো, হ্যাঁ এবার একটা সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ
কই ভিডিও কই?
ভিডিও, ভিডিও এটা শর্টে আছে বুঝলে, আর ভিডিও আছে, ভিডিও বের করো।
কলা গাছ আছে কত?
হ্যাঁ হ্যাঁ
এইসব ভিডিও এই যে
হ্যাঁ এইসব আমার শর্টে না, বড় ভিডিও আছে। হ্যাঁ এখন সব বড় ভিডিও হচ্ছে, আগে শর্ট ছিল। ভিডিও লেখা আছে না, ভিডিও, হ্যাঁ হ্যাঁ এবার দেখো নিচে যাও, একটা সাপের আছে দেখো,
কোন জায়গায় বাড়ি তোমার?
বনগাঁতে বাড়ি, এই সাইড এই সাইড। হ্যাঁ আজ রাতেই ছাড়বো, অনেক ভিডিও আছে বুঝলে, অনেক।
ওটা 12 কিটা।
তো দেখে নিন, ব্রিজটা সত্যি অতুলনীয় সুন্দর। ব্রিজের উপর দিয়ে যখন যাচ্ছি, ওরা আমার চ্যানেলের কথা জিজ্ঞাসা করলো, তো আমি চ্যানেলের নাম বললাম, সার্চ করে ওরা বের করেছে। তো আমি অনেক বড় জায়গা তো, ওই যে এক ভদ্রলোক মাছ ধরছে ওই যে নদীতে। তো অবশ্যই আপনারা জানেন বিভূতিভূষণ পার্ক, সেই লক্ষ্মণঝুলা সেতু ব্রিজ, যেটা আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি ওপারের দিকটায়। তো এখানে নদীতে ওই যে মাছ ধরছে, ইছামতি নদীর ওপারটা আর একবার দেখে নিন, সবুজের সমাহার। ওই যে পার্কটা, এই যে এই যে ব্রিজের নিচে দিয়ে ওই যে বাড়ি ঘরদোর রয়েছে, ওই যে সাইড দেখতে পাচ্ছেন, ওই যে বাড়ি ঘরদোর রয়েছে সব ব্রিজের নিচে দিয়ে। অনেক মানুষ যাতায়াত করেন দেখছি এই ব্রিজ দিয়ে। তো আমি এপারে পৌঁছে গেছি। এখানে দেখুন ব্রিজের নিচে দিয়ে অনেক বাড়ি ঘরদোর রয়েছে, দোকানপাট রয়েছে। এটা আমার গাড়ি, আমি এপারেই গাড়ি রেখে গিয়েছিলাম। এই যে পেছনের গেট, এই সেই গেট। অবশ্যই ব্রিজটা ওই যে ঝুলছে, পুরো ঝুলন্ত ব্রিজটা। এই যে গাড়িগুলো পৌঁছে যাচ্ছে, এই যে ব্রিজের উপর দিয়ে গাড়ি পৌঁছে গেল। তো এরপরেও অনেক দোকানপাট রয়েছে। এই ব্রিজে ঢোকার আগেই চৌরাস্তা একটা রাস্তা। দাদা ওই দিকটা কোথায় গেল? ওদিকটা
এটা ওই আপনার
সোজা সোজা।
ওটা হচ্ছে ওই এই রোডটা বাগদা রোডে উঠে গেছে।
আচ্ছা, বাগদা রোডে ওটা গেল। আর এটা আপনাদের এই গ্রামের মধ্যেই, তাই তো এটা?
এটা পাড়ার রোড।
আচ্ছা, এটা পাড়ার রোড, আর এটাও পাড়ার দিকের রোড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা পাড়ার রোড।
তো হ্যালো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই Ashok Das Vlog-এর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন। এবং সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।